হয়ে গাইস, কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। আজকে তোমাদেরকে বারাসাতের একটা রেস্টুরেন্টের খবর দেব, যেখানে কিন্তু আমরা রোল খেতে গেছিলাম। হ্যাঁ, রোলটার দাম কি সেটা পরে বলে দিচ্ছি, তার আগে বলে দিই, বারাসাতে কিন্তু এটা আমতলাতে অবস্থিত একটা রেস্টুরেন্ট, যার নাম হচ্ছে মোদক ফাস্টফুড। তো যাই হোক, এখানে কিন্তু রোলটা এমনভাবে তৈরি না, তোমাদের খেয়ে মনেই হবে না যে এটা তোমরা বাইরে থেকে খেয়েছো। তো যাই হোক, এই দোকানে আমি ফার্স্ট টাইম খেলাম। আর রোলটার দাম হচ্ছে মাত্র পঁয়ত্রিশ টাকা। এটা হচ্ছে তোমার এগ রোল। আর ডবল রোল খেলে, মানে ডবল ডিমেন রোল খেলে হচ্ছে তোমার পঁয়তাল্লিশ টাকা, আর চিকেন রোল খেলে হচ্ছে ষাট টাকা। এই হচ্ছে আজকের একটা ছোট্ট ভিডিও ইনফরমেশন দিলাম। যারা বারাসাত বা বারাসাতের কাছাকাছি থাকো, তাহলে তোমরা আমতলার কাছাকাছি এসে এই দোকানটায় একবার ট্রাই করে দেখতে পারো রোল, আশা করি ভালো লাগবে। এবং এছাড়াও চাউমিন, বিরিয়ানি সব কিছুই পাওয়া যায়। আর তোমরা কিন্তু কমেন্টসে জানাতে পারো যে তোমরা নেক্সট ভিডিও কী টাইপের দেখতে চাও বা কী টপিকের মধ্যে দেখতে চাও, তোমরা কিন্তু কমেন্টসে অবশ্যই জানাতে পারো। তো চলো, দেখা হচ্ছে পরের কোনো একটা ভিডিওতে minivlog নিয়ে। তো এখন যাই আপাতত রোলটা খাই, আর তোমরা তো দেখে বুঝতেই পারছো যে রোলটা কেমন।